আমার আল্লাহ কই, ও দুনিয়ার মানুষ, তিনটা জিনিস ফিরা আনতে পারবে না। দুই নম্বর বললাম যৌবন, তিন নম্বর তোমার অঙ্গ প্রত্যঙ্গ যদি জীবনের জন্য আমি আল্লাহ নষ্ট করে দেই, তাহলে পৃথিবীর কোনো ডাক্তার ফিরায় আনতে পারবে না। পৃথিবীর কোনো ডাক্তার জন্ম অন্ধকে কি ভালো করতে পারে? আরও জোরে বলেন, পারে? কানা হয়ে গেলে কি ভালো করতে পারে? পারে না। কলিজা নষ্ট হলে কি পারে? পারে না। মাথার মগজ নষ্ট হলে পারে? পারে না। এই তিনটা জিনিস পৃথিবী থেকে যদি একবার চলে যায় আর ফিরায় আনতে পারে না। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল, আর জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও যুবক, ও আমার ভাই, ও আমার বোন, আমি জানি আমার বোনটা অনেকে প্রবাস থেকে শুনবে, অনেকে সৌদি আরব থেকে শুনবে, অনেকে লন্ডন থেকে শুনবে, অনেকে লেবানন থেকে শুনবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে শুনবে, আর চোখে পানি ফালাইবে। কারণ যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা এবং বাবা কি সম্পদ। ঠিক না? ঠিক না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলে, সন্তান রে, তোরে যখন পেটের মধ্যে রাখছিল তখন তুই এমন জোরে জোরে লাথি মারতি, এক একটা লাথির কারণে মা সহ্য করতে পারে নাই, তারপরও কোনো দিন অভিশাপ দেয় নাই। এভাবে একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে লাথি দিছস। আবার যখন আল্লাহর হুকুম হয়েছে, তারপরে কি করলেন? এবার যখন যেদিন আপনি দুনিয়াতে আসবেন, ও ভাই কেমনে রে মারে মারস, কেমনে রে বা মারে লাথি মারস, কেমনে রে মারে টান মারস, কেমনে দরজা থেকে ধাক্কা দা ফালাইয়া দে। একটা কুত্তা কিন্তু কুকুরের মারে দরজাতে ধাক্কায় ফালাই না। আরো জোরে বলেন, ঠিক না? ঠিক না? একটা পাখি কিন্তু তার মারে ধাক্কা দিয়ে ফালাই না, একটা বাঘ কিন্তু তার মা বাঘের কিন্তু ধাক্কা দিয়ে ফালাই না। ও যুবক, এখনো সময় আছে, মায়ের পায়ের নিচে সন্তান সন্তানের বেহেশত নিহিত রয়েছে। মায়ের সবার মধ্যে সন্তানের জন্য জান্নাত। মার চোখ থেকে যদি এক ফোঁটা পানি বের হয়ে, সারা জীবনেও জান্নাতের ঘ্রাণ পাবা না। যখন কি করলেন, গর্ভধারণ হলেন, ভূমিষ্ঠ যেদিন হবে সেই চার পাঁচ ঘন্টা আগে থেকেই কিন্তু ব্যথার কারণে অজ্ঞান হয়ে যায়। পৃথিবীর সব কিছু কিন্তু ব্যথার কারণে ভুলে যায়, সহ্য করতে পারে না।
বিজ্ঞানিকরা বলেন, সায়েন্টিস্টের মধ্যে আসছে, গর্ভধারণের সময় একটা মহিলা যে কষ্ট করে, গর্ভধারণের সময় একটা মহিলা যে কষ্ট করে, শক্তিশালী দশটা পঞ্চাশটা যুবককে যদি এই ব্যথাটা ভাগ করে দেওয়া হয়, তারপরেও শক্তিশালী দশটা যুবক একটা মায়ের প্রসবকালীন সময়ের ব্যথাটা সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم إن الجنة تحت أقدام الأمهات. وقال رسول الله صلى الله عليه وسلم هما نارك وجنتك، أو كما قال عليه الصلاة والسلام. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের সবাইকে আজকে এই কোরআন হাদিসের মজলিসে আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটি মা বাবার গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলবো। আজকে দেখা যায় যে সারা পৃথিবীর মধ্যে দেখা যায় মা বাবার প্রতি সন্তানের একটু টান কম না বেশি, দিন দিন কমতেছে। অনেক জায়গায় আমরা দেখতে পাই যে ফেসবুকের মধ্যে মা বাবাকে কি করে, মারধর করে, কি করে, মারধর করে। সেই ব্যাপারে আমি কয়েকটি মূল্যবান কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে একটু শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবং সূরাতু আলে ইমরানের মধ্যে বলেন, তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তারও জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতে ফাইসালা হয়ে গিয়েছে। কি ফাইসালা হয়ে গিয়েছে? ওয়াকাদা রব্বুকা, তোমার প্রভু ফাইসালা করে দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কাউর কোনো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরেই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার হুকুম মানার পরে তার সাথে সাথে মা বাবার হুকুম মানতে হবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পরে কার স্থান? কে বলছে? আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহ বলছে আমার নামাজ আদায় করার পরে বাকি সময়টুকু তুমি মা বাবাকে খুশি করো, আমার শরীয়ত মানার পরে বাকি সময়টুকু তুমি আল্লাহর নির্দেশে তোমার মা এবং তোমার বাবাকে সেবা করো। সুবহানাল্লাহ। বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। ও বাবা, বাবা শব্দটা মা শব্দটা হচ্ছে এমন, বাবা সম্পদ মা সম্পদ হচ্ছে এমন, এটা ভাষায় বলা যাবে না, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। একমাত্র তারাই হারে হারে টের পায় যারা নাকি জীবনে পৃথিবী থেকে বাবা সম্পদ হারায় ফেলছে, তারাই বুঝতে পারে যে নাকি জীবনে মা হারাইছে। একমাত্র তারাই বুঝে মা কি সম্পদ, বাবা কি সম্পদ। জোরে বলেন ঠিক না ঠিক না? এখানে কাদের মা বাবা না একটু হাত ওঠান তো। আল্লাহ সবার মা বাবাকে জান্নাত নসিব করুক, সবাই বলি আমিন। আল্লাহ সবার মা বাবাকে আল্লাহ মাফ করে জান্নাতের বাগিচা বানাক, সবাই বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সন্তান, তুমি যার মাধ্যমে এই পৃথিবীতে আগমন করেছ, যার মাধ্যমে পৃথিবীর চেহারা দেখতে পেয়েছ, আমি যদি তোমার মার মাধ্যমে তোমাকে না পাঠাইতাম, আমি যদি তোমার মাকে না বানাইতাম, আমি যদি তোমার বাবাকে না বানাইতাম, তাহলে তুমি সন্তান জীবনও কোনো দিন মা বাবা ছাড়া এই পৃথিবীর চেহারা দেখতে পাইতা না। সুবহানাল্লাহ বলেন। আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর জিনিসই হচ্ছে মা বাবার মাধ্যমে পৃথিবীর চেহারা দেখতে পেয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মা বাবার মাধ্যমেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছ, এত বড় বিশাল রহমতের নবী পেয়েছ, এত বড় বিশাল কোরআন পেয়েছ, এত বড় বিশাল জান্নাতি মেহমান হতে পেয়েছ একমাত্র তোমার মা এবং তোমার বাবার কারণে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সন্তান, তোমার মা আমি আল্লাহর হুকুমে যখন কি করলেন, গর্ভবতী হইলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, টানা দশ মাস দশ দিন তোমাকে পেটে ধারণ করে তোমাকে গর্ভধারণ করেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কই সন্তানেরই একটা মায়ের পেটের মধ্যে একজন নয়, দুইজন নয়, কোনো কোনো সংসারে দেখা যায় চার বাই পাঁচ বোন নয় জন, আবার কোনো কোনো সংসারে দেখা যায় সাতজন ছেলে, আবার পাঁচজন মেয়ে হয়েছে বারো জন। এভাবে অসংখ্য ছেলে মেয়ে একটা পেটের মধ্যে থাকতে পারে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ফালাই দিছে, ফালাই দিছে। পেট কয়টা? মার পেট কয়টা ছিল? একটা পেটের মধ্যে সাতটা সন্তান হয়, আবার সাত পাঁচটা মেয়ে হয়, তিনটা মেয়ে হয়, চোদ্দটা হয়। এক জায়গায় শুনলাম বাইশ জন ছেলে মেয়ে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কয়জন? বাইশ জন। তাহলে একটা মায়ের পেটের মধ্যে যদি বাইশ জন সন্তান যদি থাকতে পারে, আফসোসের বিষয় আজকে পৃথিবীর মধ্যে মাত্র চারটা সন্তানের ঘরে একটা পেটওয়ালা মা বৃদ্ধ হয়ে গেলে এক লোক মা ভাত খেতে পারে না। ঠিক না? ঠিক না? জুড়ে বলেন। বাইশটা সন্তান একটা পেটের মধ্যে আসছে, বাইশটা সন্তান, এগারোটা সন্তান একটা মার কাছে বড় হতে পারে। কত বছর? মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত মা কিন্তু সেবা করে। কিন্তু মা শেষ বয়সে চারটা বছর মাত্র দুইটা বছর দুনিয়াতে বাঁচবে। আহারে, চারটা বড় বড় ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অনেক বড় বড় শিল্পপতি আছে, ব্যবসায়ী আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এত টাকা পয়সা থাকার পরেও কিন্তু মা কোনো ঘরের মধ্যে এক লোক মা ভাত পায় না। আছে নাকি নাই? আর জোরে বলেন। মা কিন্তু এক পেটের মধ্যে দশটা সন্তান বহন করেছে, কিন্তু দশটা সন্তান মিলে একটা মাকে পারে না, দশটা সন্তান মিলে একটা বাবাকে পারে না। আমাদের ব্রেনের সমস্যা, আমাদের ব্রেনের সমস্যা। ও দুনিয়ার মানুষ, ও বাবা, ও আমার ভাই, ও আমার বোনেরা, পৃথিবীর মধ্যে সব কিছু হারাইলে পাওয়া যায়, কিন্তু তিনটা জিনিস আছে, একবার যদি চলে যায় লক্ষ কোটি টাকা দিয়েও সারা পৃথিবীর সম্পদ দিয়েও ফিরিয়ে আনা যায় না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। চার তিনটা জিনিস, কয়টা জিনিস? তিনটা জিনিস আছে, টাকা পয়সা দিয়েও ফিরায় আনতে পারবে না। সারা পৃথিবীর সম্পদ দিয়ে দিলে, সারা পৃথিবীর স্বর্ণ দিয়ে দিলে, সারা পৃথিবীর অর্থ সম্পদ দিলেও তিনটা জিনিস ফিরায় আনা যায় না। কিডনি চলে গেলে টাকার বিনিময়ে কিডনি পাওয়া যায়, কি করা যায়? মানুষ যদি অজ্ঞান হয়ে যায় টাকার বিনিময়ে কি করা যায়? তার জ্ঞান ফিরে আনতে পারে। যদি মানুষ কি করে অসুস্থ হয়ে যায়, যদি পেটে পাথর হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তাহলে টাকা পয়সা দিয়া চিকিৎসা কইরা কিন্তু সুস্থ করতে পারে, কিন্তু তিনটা জিনিস আছে সারা পৃথিবীর ডাক্তার মিলেও ফিরায় আনতে পারে না। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে আপনার জীবন, আপনার বয়স যদি চলে যায় তাহলে সারা পৃথিবীর সম্পদ এবং জমি স্বর্ণ দিয়াও ফিরায় আনতে পারবে না। ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? দুই নম্বর হচ্ছে আপনার যে আল্লাহ সুন্দর সুন্দর চোখ দিল, সুন্দর সুন্দর কান দিল, আহা আপনাকে যে আল্লাহ সুস্থ রাখলো, ওটা পা দিল। অনেক মানুষ আছে জীবনে কোনো দিন মক্কা মদিনায় দেখতে পারে না, জন্মের অন্ধ। অনেক মানুষ আছে জীবনে কোনো দিন কোরআন কি কিরকম, কোরআনের অক্ষরগুলা কেমন দেখতে পারে না, চোখ নাই, জন্ম অন্ধ। ও দুনিয়ার মানুষ, তোমাকে আল্লাহ এতগুলো নিয়ামত দিল, তোমাকে আল্লাহ এতগুলো রিজিকের ব্যবস্থা করে দিল, তারপরেও তুমি আল্লাহর কেন সেজদা দাও না? গিয়া কেন মানুষকে সেজদা দাও? আছে নাকি নাই? আর জোরে বলেন, আছে নাকি নাই? আমার আল্লাহ কই, ও দুনিয়ার মানুষ, তিনটা জিনিস ফিরা আনতে পারবে না। দুই নম্বর বললাম যৌবন, তিন নম্বর তোমার অঙ্গ প্রত্যঙ্গ যদি জীবনের জন্য আমি আল্লাহ নষ্ট করে দেই, তাহলে পৃথিবীর কোনো ডাক্তার ফিরায় আনতে পারবে না। পৃথিবীর কোনো ডাক্তার জন্ম অন্ধকে কি ভালো করতে পারে? আরো জোরে বলেন, পারে? কানা হয়ে গেলে কি ভালো করতে পারে? পারে না। কলিজা নষ্ট হলে কি পারে? পারে না। মাথার মগজ নষ্ট হলে পারে? পারে না। এই তিনটা জিনিস পৃথিবী থেকে যদি একবার চলে যায় আর ফিরায় আনতে পারে না। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল, আর জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও যুবক, ও আমার ভাই, ও আমার বোন, আমি জানি আমার বয়ানটা অনেকে প্রবাস থেকে শুনবে, অনেকে সৌদি আরব থেকে শুনবে, অনেকে লন্ডন থেকে শুনবে, অনেকে লেবানন থেকে শুনবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে শুনবে, আর চোখে পানি ফালাইবে। কারণ যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা এবং বাবা কি সম্পদ। ঠিক না? ঠিক না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলে, সন্তান রে, তোরে যখন পেটের মধ্যে রাখছিল তখন তুই এমন জোরে জোরে লাথি মারতি, এক একটা লাথির কারণে মা সহ্য করতে পারে নাই, তারপরও কোনো দিন অভিশাপ দেয় নাই। এভাবে একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে লাথি দিছস। আবার যখন আল্লাহর হুকুম হয়েছে তারপরে কি করলেন? এবার যখন যেদিন আপনি দুনিয়াতে আসবেন, ও ভাই কেমনে রে মারে মারস, কেমনে রে বা মারে লাথি মারস, কেমনে রে মারে টান মারস, কেমনে দরজা থেকে ধাক্কা দা ফালাইয়া দে। একটা কুত্তা কিন্তু কুকুরের মারে দরজাতে ধাক্কায় ফালাই না। আরো জোরে বলেন ঠিক না ঠিক না? একটা পাখি কিন্তু তার মারে ধাক্কা দিয়ে ফালাই না, একটা বাঘ কিন্তু তার মা বাঘেরে কিন্তু ধাক্কা দিয়ে ফালাই না। ও যুবক, এখনো সময় আছে, মায়ের পায়ের নিচে সন্তান সন্তানের বেহেশত নিহিত রয়েছে, মায়ের সেবার মধ্যে সন্তানের জন্য জান্নাত। মার চোখ থেকে যদি এক ফোঁটা পানি বের হয়ে সারা জীবনেও জান্নাতের ঘ্রাণ পাবা না। যখন কি করলেন, গর্ভধারণ হলেন, ভূমিষ্ঠ যেদিন হবে সেই চার পাঁচ ঘন্টা আগে থেকেই কিন্তু ব্যথার কারণে অজ্ঞান হয়ে যায়, পৃথিবীর সব কিছু কিন্তু ব্যথার কারণে ভুলে যায়, সহ্য করতে পারে না। বিজ্ঞানিকরা বলেন, সায়েন্টিস্টের মধ্যে আসছে, গর্ভধারণের সময় একটা মহিলা যে কষ্ট করে, গর্ভধারণের সময় একটা মহিলা যে কষ্ট করে, শক্তিশালী দশটা পঞ্চাশটা যুবককে যদি এই ব্যথাটা ভাগ করে দেওয়া হয়, তারপরেও শক্তিশালী দশটা যুবক একটা মায়ের প্রসবকালীন সময়ের ব্যথাটা সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ, আর জুড়ে বলেন সুবহানাল্লাহ। শক্তিশালী দশটা যুবককে যদি ভাগ করে দেওয়া হয়, গর্ভধারণের সময়ের ব্যথাটা সহ্য করতে পারবে না। ও দুনিয়ার মানুষ, ও আমার ভাই, ও আমার বোন, আজকে থেকে প্রতিজ্ঞা করে নাও, আজীবনে যত কষ্ট দিয়েছ তওবা করবা, মাফ চাইবা, মাফ চাই বলবা আম্মা গো, ও বাবা, না জানিয়া না বুঝিয়া ইবলিশের কারণে, শয়তানের কারণে তোমাকে অনেক কষ্ট দিছি, আজকে হুজুর থেকে ওয়াজ শুনলাম, তওবা করলাম, বিদেশ থেকে চোখের পানি ফালাইলাম, জীবনে কোনো দিন তোমাদেরকে কষ্ট দিব না। প্রতিজ্ঞা করতে রাজি আছি না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও যুবক, ও যুবতী মা, ও যুবতী বাবা ভাই, ও যুবতী বোন, তুমি ভালো করে শুনে রাখো, এই ওয়াজ শোনার পরেও যদি কোনো কারণে তোমার মায়ের চোখে পানি আসে, এই ওয়াজ শোনার পরেও যদি কোনো কারণে তোমার বাবার চোখে পানি আসে, কিতাবে লেখা আছে এমন কোনো কষ্ট দিও না যেই কষ্টের কারণে মা পর্দার আড়ালে গিয়া এক ফোঁটা চোখের পানি ফালাবে। সুবহানাল্লাহ বলেন। এমন কোনো কষ্ট দিও না যে যার কারণে চোখে কি করে পর্দার আড়ালে গিয়ে চোখের পানি ফালাইবে। যদি তোমার কারণে তোমার মার চোখ দিয়ে যদি একটা ফোঁটা যদি পানি বের হয়ে যায়, তোমার কারণে যদি তোমার বাবার চোখ দিয়ে যদি একটা চোখের পানি ফোঁটা ভরে যায়, তাহলে কিতাব সাক্ষী সারা জীবনেও তুমি জান্নাতের ঘ্রাণ পাবা না, জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। বলতেছিলাম, আল্লাহ বলে এই মা বাবার কারণে তুমি পৃথিবীতে আসতে পেরেছো। অনেকগুলো আয়াতের দলিল আছে, সময়ের অভাব। সূরা কাফের আয়াত নং চোদ্দ এবং পনেরো এবং ষোলো, এই আয়াতগুলোতে বলা হয়েছে মা বাবার কারণে পৃথিবীর মুখ দেখতে পেয়েছ, মা বাবার কারণে বিশ্ব তুমি তার মাম জাহানের রহমাত আল্লিল আলামিনের নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছ। আবার সূরা ইসরার মধ্যে তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াত আল্লাহ এই জন্যই বলেন, গর্ভধারণ করার সময় যখন অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে যাওয়ার পরে এবার কি করেন, অনেকক্ষণ দাইমা কি করেন, বাচ্চাটারে পরিষ্কার করেন। যেই মাত্র পরিষ্কার করে পরিষ্কার করে যেই মাত্র কুলে দেই, আই জননী মা, নিঃস্বার্থবাদী মা, এমন মা সন্তানটা কোলে নিলে চেহারা দেখার পরে এত কষ্টের কথা বলে যায়। সুবহানাল্লাহ বলে। মা সন্তানকে কুলে নিলে জীবনের সব গুণাগুলি, সব অপরাধ এবং সবগুলো সন্তানের জন্য যা আছে মা বাবা দোয়া করে এবং মা বাবা সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করে কামনা করে। এবং মা বাবা কি করে তার জীবনের কষ্টগুলি বলে যায়। দেখেন কেমন মা বা কেমন মা একটু আগে অজ্ঞান হয়ে গেছে এই সন্তানকে ভূমিষ্ঠ করার জন্য, আবার সেই মা এই বাচ্চাটা রেখে চুমাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আদর করে যত্ন করে, করে না? পৃথিবীতে কেউ করবে? দেখা যায় যে পাঁচ মাস আগে কেউ কষ্ট দিলে হ্যাঁ কাছে দুই যায় না, আছে নাকি নাই? বিস্তারিত বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, আমি শুধু মূল কথাগুলো বলতেছি। তাহলে কোরআনের আয়াতে বলছেন তোমার শক্তি, তোমার জন্ম, তোমার পৃথিবীতে আসতে পেরেছো একমাত্র মার জন্য এবং বাবার জন্য। তাহলে প্রথম থেকে শুরু হয়েছে। এবার কি করলেন? ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হওয়ার পরে আবার কি করলেন? তুমি যখন একটু কি করলা, তুমি আবার কি করলা, ডানে যখন রাখা হয় ডানে তুমি প্রস্রাব করে ভিজাই দাও। এই মাঘ মাসের মধ্যে শীতে কনকনের মধ্যে ভিজাই দিলে আবার বাম পাশে নিয়ে রাখে, বাম পাশের কাপড়টা যখন আবার প্রস্রাব দ্বারা ভিজাই দাও, আবার কি করেন, ডানতেও ভিজে গেছে আগেই, এবার বামও ভিজে গেছে। বুকের উপরে মাঘ মাসে শীতের মধ্যে সারা রাত কুলের মধ্যে নিয়ে সজাগ থাকে। সুবহানাল্লাহ বলে। কেন সজাগ থাকে জানেন? যদি বাচ্চাটা ঘুমের মধ্যে নিচে পড়ে যায় তাহলে বাচ্চাটা কষ্ট পাবে, তাহলে বাচ্চাটা কী কীভাবে কষ্ট পাবে, মারা যেতে পারে। সন্তানের জন্য দশ মাস দশ দিন কষ্ট করার পরেও আবারও কিন্তু টানা চার পাঁচ দশ বছর পর্যন্ত মার কপালে কোনো সুখ নাই। ওগো মা, তুমি আমার আগে যেও না গো মরে, তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দিব মাটি আমি কেমন করে দিব মাটি আমারে হাতে, তুমি আমার আগে যেও না গো মোরে। ও গো বাবা, তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দিব মাটি আমারে হাতে। ও যুবক, যেই যুবকের মা নাই বাবা নাই তাদেরকে জিজ্ঞেস করো মা কি জিনিস, বাবা কি জিনিস। যাই হোক, আলোচনা গুছিয়ে ফেলতেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, অনেক কষ্ট করেছে তোর মা, তোর জন্য খাইতে পারে নাই, পালো পড়তে পারে নাই, বেড়াতে পারে নাই, মার কুলে শীত, মাঘ মায়া শীতের মধ্যে প্রস্রাব করছস, পায়খানা করছস, রাত্রের বারোটা, ঠান্ডা নাই, কোনো সর্দি নাই, কাশি নাই, সবগুলা নিয়া তোরে কি করছে, দোয়াইছে, পরিষ্কার করছে। সুবহানাল্লাহ বলেন। করছে কি করছে না? আর জোরে বলেন, পরিষ্কার করছে কি না? পরিষ্কার করছে। এই জন্য আল্লাহ কইছে, সন্তান রে, ওয়ালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটা করবে পর্দার আড়ালে গিয়ে এরকম কোনো কাজ করিও না। বউয়ের জন্য বউয়ের ফার্ম শূন্য, আরেকজন মানুষের কথা শূন্য, মা রে উফ শব্দ করে এরকম কোনো ব্যবহার করিও না, বাবারে উফ শব্দ করবে এমন কোনো শব্দ ব্যবহার করিও না, শ্বশুর বাড়ির কথা শূন্য, বউয়ের কথা শূন্য, কিন্তু উফ শব্দ উচ্চারণ করবে এমন কোনো ব্যবহার কোনো কাজ করা যাবে না। বউয়ের হক বউকে দাও, মায়ের হক মাকে দাও। বউয়ের কথা শুন না, যাচাই না করিয়া কিন্তু মায়ের ধমক দিও না। ঠিক না ঠিক না জোরে বলেন। আল্লাহ কই ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, উফ শব্দ বলে মতো ব্যবহার করিও না, ধমক দিও না, আস্তে আস্তে কথা কও। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, সুবহানাল্লাহ বলেন। তাদের সাথে কি বলতে হবে? নরম নরম ভাষা করতে হবে, নরম কথা বলতে হবে, উফ বলা যাবে না। মরার আগ পর্যন্ত তাদেরকে সেবা করতে হবে। বউয়ের বউয়ের টাকা বউয়ের দিবা, বউয়ের যতটুকু পাও না এতটুকু দিবা, মা বাবার যতটুকু পাও না এতটুকু দিতে হবে। ঠিক না ঠিক না জোরে বললেন। মাকে বঞ্চিত করে বউকে দিও না, শ্বশুর শাশুড়িকে দিও না, যার যেটা অংশ তাকে সেটা দাও। কারণ পৃথিবীতে বউ চলে গেলে কিন্তু বউ পাওয়া যায়, যাদের মা চলে গেছে আর কি মা পাওয়া গেছে? সম্পদ থাকলেও পাওয়া যায়, টাকা থাকলেও কি পাওয়া যায়? টাকা থাকলে, বিল্ডিং থাকলে, দশতলা বিল্ডিং থাকলে কিন্তু বউ চলে গেলে, বউ খারাপ হইলে বউ চলে গেলে বউ পাওয়া যায়। কিন্তু রে বাবা, মা যদি একবারের জন্য চোখটা বন্ধ করে চলে যায়, পৃথিবীর দশতলা না একশো তলা বিল্ডিং হলো মা পাওয়া যায় না। বাবা যদি একবার চলে যায়, সারা পৃথিবী সম্পদ বিক্রি করলো বাবা পাওয়া যায় না। ঠিক ঠিক না জোরে বলেন। এই জন্য কী করতে হবে? মা বাবাকে সেবা করতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আমি বললাম, আমি একটা নিজে কবিতা লিখলাম, নিজেই একটা গজল লিখলাম। বউয়ের জন্য মা বাবারে, টাকার জন্য মা বাবারে কষ্ট দিও না, টাকা হারালে টাকা পাবে মা তো পাবে না রে, বউ হারালে বউ পাবে বাবা তো পাবে না। বুঝবে সেদিন হারাবে যেদিন, বুঝবে সেদিন হারাবে যেদিন, আর তো ফিরে আসবে না। টাকা হারালে টাকা পাবে মা তো পাবে না রে, টাকা হারালে টাকা পাবে বাবা তো পাবে না। কত পাষাণ মানুষ আছে বউয়ের কথায় আঘাত করে মায়েরে, আছে কি না জুড়ে বলেন। কত পাষাণ সন্তান আছে বউয়ের কথায় কষ্ট দেই বাবারে। এই দুনিয়ায় সুখ পাবি না, এই দুনিয়ায় সুখ পাবি না, কষ্ট দিলে মায়েরে, কষ্ট দিলে বাবারে। ইনশাল্লাহ বাকি আলোচনাটা ইনশাল্লাহ অন্যদিন করব। আজকে যেহেতু সময় শেষ হয়ে গেছে এই জন্য আমি আজকে রেখে দিচ্ছি। আমি ইনশাল্লাহ যদি পরবর্তীতে আপনাদের এদিকে আসা হয় বা যদি <clears throat> বাকি আলোচনাটা ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার একটা আলোচনা নিয়েছিলাম মা বাবার জন্য। আমি দোয়া করি যাদের মা বাবা আছে তাদেরকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুক, যাদের মা বাবা নাই তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক। সবাই বলি আমিন। অনেক যুবক আছে কান্নাকাটি করে, হুজুর আমার মা নাই বাবা নাই, আমার জন্য একটু দোয়া করেন, আমার মায়ের জন্য একটু দোয়া করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে মাফ করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।